ইলিশ মাছ আছে, ও পমফ্রেট। টিরিং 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 টিরিং।
মাছের ভিডিও করো। হ্যাঁ।
শুরু করেন। Good morning. কাকা, কাকা, tata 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 টা টাটা টাটা টাটা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকেরই মনে প্রশ্ন হতে পারে যে আমি যে কোনো অনুষ্ঠানে মায়ের বাড়ি থেকেই করি, কিন্তু আজকে ব্যাপারটা একটু অন্যরকম, কারণ আজকে আমার শাশুড়ি মারা নেমন্তন্ন করেছে আমার মা পাপাদের। টিরিং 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 টিরিং। কোনটা? হিয়ারানি হয়ে গেছিল রেডি, ঘুম থেকে উঠেই দাদা ভাইয়ের সাথে এখন বেড়াতে চললো আমাদের ওই বাড়ি, মানে আমার চাচা শ্বশুরদের বাড়ি। আজকে বারটা ছিল শুক্রবার, আর শুক্রবার দিনেই আমার মা পাপা সকলকে ইনভাইট করেছিল আমার শ্বশুর বাড়ি থেকে। তো আমি সকালবেলায় চা বসিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার মেয়ে এখন বাইরে ঘুরু ঘুরু করতে গিয়েছে আর আমার শাশুড়ি মা অন্যান্য কাজকর্ম দেখছেন, তাই আমি চাটা করে নিচ্ছি। আর বিছানাপত্র সব পড়ে আছে, এটা আমার শ্বশুর শ্বশুর শাশুড়ির রুম। আর আজকে সকালে আমাদের পুকুর থেকে মাছ ধরা হয়েছিল, দেখতেই পাচ্ছেন কতগুলো মাছ।
হালকা একটু কাটবে, হ্যাঁ, মাথাটা আমার বিয়াকে দেবো আজকে।
বাড়িতে বা কোনো অনুষ্ঠান না হলেও আমার মা আর আমার শাশুড়ি মা দুজন মিলে এইসব মানে নেমন্তন্ন করে একটা অনুষ্ঠান ঠিক পাকিয়েই নাই, মানে দুজন ফ্রেন্ডশিপ মানে ফ্রেন্ডশিপ করে নিয়েছে। এবার দুজনে মিলে যখনই কোনো কিছু গল্প হয়, আমার মা বলে এখানে আসুন আর আমার শাশুড়ি মা বলে এখানে আসুন। তো আমার শাশুড়ি মা এবার আমার মা পাপাকে এনেছে, কারণ অনেকবার ওখানে যাওয়ার পরে আমার শাশুড়ি মা বললো যে এখানে একবার খাওয়া দাওয়া তো করতেই হবে, তাই আমার শাশুড়ি মা আজকে আমার মা বাবাদের ইনভাইট করেছে। তো ওনারা তো আসবেন, তাই আমি তাড়াতাড়ি ঘরগুলো সব গুছিয়ে নিচ্ছি। এই ঘরে দেখতেই পাচ্ছেন কীরকম অগোছালো হয়ে আছে, কারণ আমার বেবি এখানে থাকে, মানে আমার বেবি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তো তাই বিছানাটার এরকম অবস্থায়, আমার ঘরের এরকম অবস্থা, প্রত্যেক দিনই ওই এই রকমই করে দেয়, এত সুন্দর করে দেয়, আমি আবার অগোছালো করি হয়তো। আর আজকে বাড়িতে অনেক রান্না বান্না করার আছে, মানে আমার শাশুড়ি মায়ের অনেক চাপ হবে, তাই ভাবছি তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিয়ে তারপরে আমি কিছু সবজি এসব কিছু থাকলে বানাতে বসে যাব, কারণ হিয়ারানি এখন নেই, ও গিয়েছে পাশে, মানে আমার আমার আর আমাদের আরও একটা বাড়ি আছে শ্বশুর বাড়ি, তো সেই পুরোনো বাড়িটাই ও বেড়াতে গেছে। ততক্ষণ আমি আমার শাশুড়ি মায়ের কাছে গিয়ে কী কী হেল্প করতে পারি সেগুলো দেখে আমি বসে গেলাম পেঁয়াজ বানাতে, মানে কান্না করতে, মানে এটা ইচ্ছাই স্বইচ্ছাই কি বলবো, আপনা আপনি চোখে জল চলে এলো। এই যে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি।
এই বাড়িতে বিয়ে করে আসার পর থেকে আমাকে রান্নাবান্না সেভাবে দেখতে হয় না, কারণ আমার শাশুড়ি মা রান্না করতে এক্সপার্ট। মানে সেটা বাড়িতে পঞ্চাশ জন যদি নেমন্তন্ন হয় তাও আমার শাশুড়ি মা একাই রান্না, একা হাতে রান্না করে নিতে পারেন। তাই মানে রান্নাটা আমাকে সেভাবে ছাড়েনি না, তবু আমি মাঝে মধ্যে চেষ্টা করি রান্নাবান্না করার। রাত্রের দিকে আমি রান্নাটা কিছু কখনো কখনো করে ফেলি। তো আজকে অনেক কিছু রান্না আমার শাশুড়ি মা চাপিয়েছে, আজ
আরম্ভ করে দিয়েছে। এইদিকেও মশলা কষা, আর এদিকে মাছ ভাজা, আর ওইদিকে আছে দেশি মুরগি।
বাচ্চার মাদের তো কোনো কাজই থাকে না, মানে কাজ বলবো না এটা, মানে এটা একটা বলতে গেলে আমাদেরকে করতেই হবে। যদি বলি আজ অসুস্থ না পারবো না সেটাও নয়, কারণ এই যে বাচ্চাকে খাওয়ানো টাইমে টাইমে, কারণ ওরা তো আমাদের উপরেই নির্ভরশীল, আর ওর জন্য খাবার রেডি। তো আজকে ও আমাকে ভীষণ ছুটিয়েছে, ছুটিয়ে ছুটিয়ে খেয়েছে, কারণ ও আজকে ভেবেই নিয়েছিল যে আজ মায়ের মা আসছে, তো ওর তো দিদুনের আনন্দ ওর আলাদা, কিন্তু আমার জন্য ও এটা হয়তো রেখেছিল যে আজ মায়ের পা আমার পেছনে দৌড়ে দৌড়ে যেন ধরেই যাক।
Hiya নানু চলে এসছে। এই কে এটা, কে এটা, কে? Hiya নানু চলে এসছে সকালেই। আয় হিউকে দেখা করতে। কে ওটা, কে ওটা, কে বলুন? নান্নু, নান্নু, নান্নু। মা এলো না বাবা? আসে। এই যা, এই যা, এই যা, এই, এই, এই। এই here good morning হচ্ছে, এখন খাচ্ছে Hiya. C C C. এই যে অবস্থা। Hiya এবার হেল্প করছে এদিকে মটরশুঁটি ছাড়াতে দিদুনকে। বাবারে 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 বাবারে।
শ্বশুরমশাই সকাল সকাল আজকে সব বাজার করে এনে দিয়েছেন, তো রান্না বান্না সকাল সকালে আমরা আরম্ভ করে দিয়েছি।
খেতে আছে আমার শ্বশুর মশাই মাছ নিয়ে এলো, আর এদিকে বাঁধাকপির তরকারি হবে। কি মাছ দেখাচ্ছি, ইলিশ মাছ আছে, পরিষ্কার করবো এদিকে। আর এটা কি, ও পমফ্রেট, পমফ্রেট মাছ আছে, এগুলো পরিষ্কার করা হবে এখন, পরিষ্কার করে নিই, তারপরে এদিকে মা রান্না করে নেবে। মাছের মনে হচ্ছে কত, এবার আগে পরিষ্কার করে নিই হবে। মাও চলে এসছে এখন, দুজনে মিলেই রান্না বা করছে।
কি বাবা রে, Hiya এখন খেলা করছে। ও বাবা, ঘর মোছা জল দেখতে পেয়ে গিয়েছে, ব্যাস। আবার কি জলটাই ঘাঁটতে চাইবে, ওর আর তো কোনো কাজ নেই। ভাগ্যিস আমার এখন কোনো কাজ নেই, নাহলে জলে হাত ডুবিয়ে বসে থাকতো। আর এদিকে মা, দুই মা মিলে এদিকে রান্না চালু করে দিয়েছে, দুই মা মিলে এদিকে রান্না চালু করে দিয়েছে। আর এদিকে আমার শাশুড়ি মা স্পেশাল স্পেশাল রান্নাগুলো করেও নিয়েছে। এদিকে চিকেন, দেশি চিকেন রান্না হয়ে গিয়েছে। আর এটা আছে মাছ, মাছের কারি। এখনো তো বাকিগুলো বাকি আছে। এইদিকে একটা চলছে, এগুলো তো এখনো বসানো আছে। ওইদিকে মাও লেগে গিয়েছে দুজনে মিলে। হ্যাঁ বাঁধাকপির। এদিকে মাও আলু ছিলছে, এখনো বাকি আছে অনেকগুলো। চিংড়ির চপ, এর মধ্যে এগুলো কি দিয়েছেন মা? ঘুলছে না তো? চিংড়ির চপ। আর ওইদিকে দেখি, ওইদিকে একটা তুলি কি হচ্ছে। আর এদিকে পমফ্রেট ফ্রাই, এদিকে মা করছে পমফ্রেট ফ্রাই, আর এদিকে মা করছে চিংড়ি চপ।
এই কি বান্দারে সামনে ছি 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 চৈতন্যি চুল বান্দারে চৈতন্য করে দিচ্ছে। আরে আমার সোনা চোখে পেচ্ছুটি রে ছেলেটা।
চলুন ঘুমাবেন, চলুন চলুন ঘুমিয়ে পড়বেন এবার, হয়ে গিয়েছে ঘুমানোর টাইম হয়ে গিয়েছে। দিদুনের কাছে আজকে ঘুমাবে Hiya, আমি চান করতে যাবো গা। এই হিউ, এই হিউ, হিউ এখন রোদ পোহাচ্ছে আর ঘুমাচ্ছে। বাহ, উইন্ডোতে বেশ রোদ বেরোচ্ছে, এইদিকে উইন্ডো দিয়ে রোদ আসছে। আর Hiya এখন রোদ দিয়ে মুখ করে এখন ঘুমাচ্ছে। মুখটা কালো হয়ে যাবে না আপনার? না ভিটামিন ডি নিচ্ছেন? তা তো আসছে না বাড়ির ভেতরে। হ্যাঁ ওই মনুটা আমার গা ধুয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে, এবার ঘুমু করবে, ঘুমিয়ে পড়েন। দুপুর হয়ে গিয়েছে, এবার চান টান হয়ে গেছে সবার, এবার খাওয়া দাওয়া হবে। আমি চান করে বেরোলাম, যে মুখটা ড্রাই লাগছিল, একটু ময়শ্চারাইজার নিয়ে নিলাম। আর Hiya ঘুমিয়ে পড়েছে। আর এখন রান্না, এবার সব ডাইনিং টেবিলে সাজানো হচ্ছে, খাওয়া দাওয়া হবে আমাদের। দেখি Hiya তো ঘুমাচ্ছে এখন, দেখি দেখাই যে এই যে মারা সব ডাইনিং টেবিলে সাজাতে আরম্ভ করে দিয়েছে। আজ শুক্রবার, আজ নামাজ পড়তে গিয়েছে আমার শ্বশুর, আমার পাপা সবাই, তারপরে আসবে, তারপর খাওয়া দাওয়া স্টার্ট হবে।
ফাইনালি সবাই চলে এসেছিলো। তো আমাদের যেটা মেন উদ্দেশ্য ছিল আজকে আমার পাপা, দাদু,
আমার ভাই মানে ফ্যামিলি সবাইকে খাওয়ানোর জন্য আমার মা যেহেতু চেয়েছিল, আমার শাশুড়ি মা, তো সবাইকে উনি রান্না করে স্পেশাল স্পেশাল আইটেমসগুলো রান্না করে খাওয়ালেন। তো আমি তো ভীষণ হ্যাপি যে আমার পাপা মারা এসেছে আর আমার শাশুড়ি মা আমার মা পাপাদের ইনভাইট করেছে। মানে একটা মেয়ে হিসাবে এর থেকে বেশি কিছু পাওয়ার থাকে না শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে। কিন্তু হ্যাঁ, আমি ভীষণ হ্যাপি যে আমার শাশুড়ি মা আমার মায়ের সাথে ফ্রেন্ডশিপ করেছে এবং দুজনে মিলে সবসময় বান্ধবীর মতো কি সব কিছু ডিসাইড করে এবং গল্প করে, ওটাই আমার শুনে খুব ভালো লাগে।
কাঁচের বাটিটা ভেঙে দিলেন তো, কি করলেন? খুব বকবক, আমি ভীষণ বকবো। আজকে কাঁচের বাটি ভেঙে দিয়েছে, আপনার পায়ে লাগলে কি হতো? একটু একটুকু বুদ্ধি নেই না? বকেছি সেই জন্য। চোখে চোখ দেবে না, দোষ করেছে তো। দেখা কাছটা দেখা, চোখটা দেখা, চোখে চোখ দেবে না। ও দেখি দেখি তো, দেখি তো, আমাকে আমার দিকে তাকান, আমার দিকে তাকান, দেখি। চোখে চোখই দেবে না, চোখে চোখ দেবে না, মানে জানে যে দোষ করেছে। দেখি ওটা কি করেছেন আপনি? দেখি, আমি কিন্তু মারবো। কি করেছেন আপনি? কি বেশ সরি বলুন, আর হবে না মাজান, বলুন সরি। আর আর বকবো না, আর বকবো না। হামু দেন, হামু দেন, কই হ্যাঁ হামু দেন, হামু দেন। কোনটা কোনটা? এইটা? আ দেখি, আমাকে পটানো হচ্ছে। এইটা ওইটা করে, আমি যেটা করি এইটা ওইটা করি, দিয়ে এইটা ওইটা করছে আমাকে। আমার এইটা, আমার এইটা।
Tata
Good boy, I'm good girl.
tata tata.
Tata, বেশি কথা বলবে না। টাটা টাটা, পরে দেখা হচ্ছে আবার।